এখানে মেলুকরা না আইলে ভালো, ফ্যামিলির মানে যারা এইজেড মানুষ তারা আইবা না। অনলি কেউ যদি আইতে চায় তো ছেলে মানুষ আইবা, কারণ বিরাট রিস্কের জায়গা।
জিও নেটওয়ার্ক নাই।
মেঘালয়ের মধ্যে, ইয়ে মেঘালয় না, শিলচরের মধ্যে একটা খুব সুন্দর একটা ওয়াটার পুল আছে যার নাম সাইটসেল। এটা লক্ষ্মীপুর যাইবার আগে পয়লাপুর, পয়লাপুরের নেহেরু কলেজটা ছাড়িয়া, নেহেরু কলেজটা ছাড়িয়া ঠিক তার রাইট সাইডে দেখবা একটা রাস্তা ঢুকে, হ্যাঁ এইটা দিয়ে।
এই ভাই, ইউটিউব বানাও যাইব না, আমার ধরে উঠাইও।
তো রাস্তাটা এখানে বিশ টাকা করে এন্ট্রি ফিস লাগে। আমরা আইছি, দেখুন কতটুকু ডেঞ্জার জায়গা। এই ওয়াটার পুলটা দেখার লাগে পড়ার চান্স আছে, তবে ওদিকে না গিয়ে আমি তো শর্টকাটের দিকে যাই গিয়া, হে ওইদিকে যার, আমার লোকের ছেলেটা আমি ওইদিকে দিয়ে যাই। ওই যে ওটা হচ্ছে শর্টকাট রাস্তা, ওদিকে দিকে না যেয়ে ওদিকে নাম, ওদিকে নাম, ওদিকে নাম, এদিকে নামিস না, পড়বে, এদিকে নামিস না, এদিকে নাম, ওইদিকে নাম। আমরা ডেস্টিনেশনটা দেখুন কত ডেঞ্জার, কত ডেঞ্জার জায়গা। শুধুমাত্র একটা ওয়াটার লেক দেখার লেগে আমরা কতটা জায়গা ঘুরলাম। কালকে হয়েছে প্লেন ক্রাশ, আজকে দুলালদা ক্রাশ হয়ে যেত। দুলালদা ও আল্লাহ নাম হলো সাপ বাঘ ভাল্লুক খাইব কোন দিক থেকে। ওই যে পড়ে গেছে। এই যে আপনারা, আপনাদেরকে বলছি, এই যে পাহাড়, এইসব জায়গাতে জুতা নিয়ে আইবেন না। এই যে ইনি জুতা নিয়ে আইছে, জুতা নিয়ে আইয়া পড়ে গেছে। আপনারা না করলাম না লেকে যাই, জুতা নিয়ে কেন আইসুন?
আমি ভাবি না।
হাফ প্যান্ট লাগাইয়া খাইতে শালা কই গেছে বা মানুষটা?
ভিডিও ক্যাপচার আইছে তো, আমার ভিডিও আইছে না, ওরাটা ক্যাপচার আইছে।
এই যে ও আপনি কেনে কেমনে, আপনি কেমনে পড়লা?
এই যে পিছলা গো।
মান্না রয়েছে অর্ধেক। জুতাটা খুলেন, জুতাটা খুলেন। কতটুক ডেঞ্জার জায়গা।
এখানে পড়লে কান্দে করে নিতে লাগবো।
তাহলে তো আমি একজন টেনশন না।
ও ডিসকভারি চ্যানেল
ওই তো কান্দে না লাগবো।
আইন আইন আইন
আমি পড়লে কিছু হবো না, মানে আমি পড়লে তোমার কান্দে না লাগবো।
কতটুকু ডেঞ্জার পয়েন্ট থেকে আমরা আইতে লাগছে।
লাইট থাকে। এটা কিন্তু মজা না। তেরো মিনিট লাগলো।
হুম, পুরা পনেরো মিনিট লাগছে না নি?
তেরো মিনিট।
যাই হোক,
না না, ওই এটাই নাকি?
ওয়াটারফল।
দেখতে পাবেন উপরে কতটুকু পাহাড়, এই যে পাহাড়ে পাহাড়।
এই যে ভাই, মজা জায়গা একদম।
শেষমেশ আমরা শেষমেশ আমরা এখানে পড়ছি।
এর নাম তো বুঝি সালা।
পনেরো মিনিট লাগছে এখান থেকে আইতে, ফিফটিন মিনিট। দেখতে পাবেন এই যে মেইন ওয়াটার লেক, এখন জল কম আছে। এই যে এই যে এই যে দেখা, দাঁড়া একটু দাঁড়া, ভিডিওটা করি।
যাও তোমরা, হাম नहीं जाएगा।
হুম
ভাই ফটো মারো।
মোবাইলটা অফ করে।
আবুল
এই যে ফাইনালি we reach here.
Mobile কই? আবুল
Mobile দিন আপনার। তো ফাইনালি আমরা
সাইকেল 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 পুঞ্জি
সাইকেল ওয়াটার লেকে, যেটা পুঞ্জি, পানের পুঞ্জি, এটা আমরা এখানে পড়ছি। এই যে উপর থেকে জল পড়ে,
এটা এখন বৃষ্টি কম হয়ে যাচ্ছে
বৃষ্টি কম, ওখানে জল কম পড়ে, বৃষ্টি বেশি হলে পুরো ঝর্ণার মতো পড়ে।
তাহলে পুরা খোলা ওই স্নান করে কোন জায়গায়?
বহুত ডেঞ্জার,
স্নান করে কোন জায়গায়? ও তো না বুঝি তা, ও তো না বুঝি, ও না বুঝি তা।
বহুত ডেঞ্জার। হ্যাঁ, পনেরো সতেরো মিনিট লাগছে পৌঁছতে।
ও জল কম তো বৃষ্টি লাগে।
খুব সুন্দর জায়গা, বিরাট সুন্দর জায়গা। দেখতে হবে কতটুকু ডেঞ্জার জায়গা আমরা ইয়ে করে আইছি।
আনা করলে আপনি কষ্ট পাইবা।
পড়লে মানে একবারে আর
তো জলটা কিরকম?
আমার মোবাইলটা লো না স্কুলত দা, তোমরা তো কিচ্ছু করতে না, আমার ঘর কিনারও আছে, আমি তোরা ভিডিও করো।
হ্যাঁ, মান্না কই, মান্নার তো খবর নেই। এই যে এই যে আমার দাদা একজন রয়ে গেছে।
তুমি না
ও দাদা,
হয় হয় না না ভিডিও করো।
দুলাল দা, দেখি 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 জলাই করুন।
না ও দাদা করো, আরাম আরাম।
হ্যাঁ বল, ঠিক আছে, করবাই না তুমি আমার ভিডিও।
ঠিক আছে।
ধরো ধরো না, ধরো ধরো ধরো।
এইরকম এখানে স্নান করা দই তখন আমার গেঞ্জি তুলিয়া এই যে চলো
ঠিক আছে দাদা ভাই, হ্যাঁ, গুড গুড, thank you. Special.
দাঁড়াও।
দাদা জুতা রাখো, স্লিপ করবো।
ওরও বলিলা।
হ্যাঁ, আরামসে ঠান্ডা, খুব মজার জায়গা এটা, খুব ঠান্ডা জায়গা আছে। হ্যাঁ, খুব মজার ঠান্ডা জায়গা আছে এগু। ইসকে
ও খাসতে খাসতে
কি মজার জায়গা,
ওরা নিচে
দাদা এটা ওয়াটার ফল ভাইয়া কি হয়েছে?
এটা একটা খাস বা এটা একটা খাস দেখো।
ও খাস খাস খালা উঠে দিব উঠে ওই না নিচে বালাই না নিচে বালাই না।
না না এগুলো লইয়া দিব।
কি মজার জায়গা এখানে।
খাস খাস এটা লইয়া দিবি, ভিতরে জলে পানি খেলে লইয়া দিব তো।
এগো দেখিয়া, এগো দাদা এগো ওয়াটার ফল দেখিয়া কেমন লাগছে?
দাদা খুব ভালো লাগছে,
আমি আমি দিব না।
ঠিক আছে,
তোমারও thank you জানাই আমরা যে এখানে আনছো, খুব ভালো লাগছে, খুবই সুন্দর জায়গা।
হ্যাঁ ঠিক আছে, কত
শিলচরে আজকে জল কম আছে, উপর থেকে জল কম পড়ে,
হুম
বৃষ্টি বৃষ্টি কম কইয়া
অন্যদিন এখানে জল বেশি থাকে।
বৃষ্টি রাখলে
কিন্তু শিলচরে যারা বিশেষ করে ছেলেরা, মেয়েরা না করলাম, এখানে মেয়েরা মানে
হুম
বারবার একটা কথা।
বিশেষ করে বিবাহিত
আরতে পারতো না, আরতে পারতো না।
ঠিক আছে,
আইবা না, কিন্তু ইয়ং মেয়েরা আইও আইও, এখানে একটা মজা লইয়া দিও। এখানে মজার মতো আর মজা নাই, তামাম মজা।
খুব thank you. ঠিক আছে, thank you. বহুত সেন্টার আরাম জায়গা এগু, বেজান ওয়াট মানুষের আইলে শান্তি পাওয়া যায়। এখানে আইলে অনেক মানুষে গরমের সময় আইলে ঠান্ডা ঠান্ডা হইয়া যায়।
আই নাই এই এই দাদা,
এখানে আওয়ার মতো মানুষের মানে যতটুকু গরম তা হোক, এখানে আইলে মানুষ ঠান্ডা ফ্রিজের মতো ঢুকিয়ে ঢুকিয়া আরাম পাওয়া এরকম পাইয়া যায়।
আ দেখুন জলের জলের মাত্রাটা দেখবা কি সুন্দর মজা।
টাকাটা বেশি বড় জিনিস না, মানুষে আরাম পাইয়া গেলে মানুষ বারবার এখানে আয়, ঠেলিয়া হরাই যায়।
টাকা বড় না, টাকা বড় না।
কত মানুষ আয় দিনে চারটা পর্যন্ত, এটা বেজান মানুষ আয়।
শিলচরের টুরিস্ট প্লেস বানাইলে বিরাট খুব সুন্দর দেখার মতো জায়গা। আমরা বহুত ঝিল দেখছি,
ঠিক, হ্যাঁ
পিকনিকও করা যাবে, পিকনিক নিয়ে গেলে
এরকম একটা জায়গার মধ্যে ঝিল, এটা মানে দেখা মুশকিল।
হ্যাঁ, এরকম আমরা আরো আরো বাইয়ান বেজান আইসেন, দাদা বাইয়ান বেজান আইসেন। এখানে আইয়া তারা কেমন লাগলো আজকে মনটা, তারা বেজান খুশি হয়েছে।
জোরাই বাবা। ও
এরকম
হিট বেশি তো, জল ঠান্ডা না তো। তো পাহাড়ি জল তো
এরকম পাহাড়িয়া জল, পাহাড়িয়া জল পাতলা পাথর নিচে থেকে জল এগো বাইরে হয়তো পাথর এরকম ওই দেখো না, একদম পাতলা পানি এগু।
ও ও মান্না তো মোবাইলটা স্লো মোশন করো না।
হালকা না না
হ্যাঁ, এগো পাথর পাতলা কিছু নাই এগুর জল।
ওই ওগুলো স্লো মোশন আমার ওগুলো স্লো মোশন।
এই জলটা
হ্যাঁ অনু পয়সা।
এই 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 জল এগুর এই জলটা জলটা যেমন আরে
আচ্ছা দেখো তাও তো ছাড়িও না, ছাড়িও না, দিয়ে দিব, ছাড়িও না, দেখো
দিচ্ছে না দিচ্ছে না দিচ্ছে না।
এমন পাতলা জল মানুষে খাই খাইতে খাইলে খাইতে পারবো
বড় বিপদ
ও মানি ব্যাগটা দাও, মানি ব্যাগটা
কোনো।
দারুণ গেল।
ঠিক।
Saisel Waterfall দেখতে পারবো আমরা শিলচরের মধ্যে জঙ্গলি একটা ওয়াটারফল আছে, মানে এমন মজার জায়গা, খুব সুন্দর জায়গা, যেটা যাইবার রাস্তা এরকম দেখতে পারবা। এই যে কোন জায়গা আইছো
আমরা পয়লাপুর Saisel Waterfall দেখার লাগি আইছি।
মানুষ যেটা মেঘালয় শিলংয়ে দেখে।
শিলচরের যারা থাকেন আপনারা এইসব জায়গাতে আইয়া দেখতে পারেন, খুব সুন্দর জায়গা। ন্যাচারালি এটা ওয়াটারফল, কিন্তু না পাহাড় আছে, একটু ডাউন নামতে লাগে।
কাবেরী জিঙ্গা নাকি? আরে ওই যে কাবেরী কাবেরী জিঙ্গা one five zero one.
ঠিক আছে। পান, খাসিয়া পানের গাছ,
রাস্তা আওয়ার সময় প্রচুর মানুষে কইছেন যাইও না যাইও না, তবু আমরা আইছি।
এগুলা পান গাছ। এই পান গাছে এইভাবে চিপা দিয়ে আমরা যাইতে লাগে, এরকম জঙ্গলি রাস্তা দিয়ে যাইতে লাগে।
তো আর কোনো রাস্তা নাই, কোথাও রাস্তা বানাইবার হইলে মানুষ লাগবে, গভর্নমেন্টে নিতে লাগবে।
হুম হুম শিলচরের যারা ঘুরতে চান এইসব জায়গাতে আইয়া ঘুরতে পারবা। এটা চপ্পল লিয়ে আইবা বেশিরভাগ, ওই যে ওইসব চপ্পল লিয়ে আইবেন, চামড়া চপ্পল এটা লিয়ে আইবা না, এটা দিয়ে আইলে প্রবলেম। ওই দেখুন,
কারণ কারণটা ওই সামনেই।
ওই যে স্লিপ খাইবার চান্স বেশি থাকে। ওই যে বিশেষ করে মেলুক না হওয়াটা খুব ভালো, রিস্ক বেশি এখানে। মেলুকরা না আইলে ভালো, ফ্যামিলি মানে যারা এইজেড মানুষ তারা আইবা না। অনলি কেউ যদি আইতে চায় তো ছেলে মানুষ আইবা, কারণ বিরাট রিস্কের জায়গা। হুম পড়ার চান্স আছে, তবে এদিকে না গিয়ে আমি তো শর্টকাটের দিকে যাই গিয়া, সে ওইদিকে যার, আমার লোকের ছেলেটা আমি ওইদিকে দিয়ে যাই। ওই যে ওটা হচ্ছে শর্টকাট রাস্তা, ওদিকে দিকে না যেয়ে ওদিকে নামাই, ওদিকে নাম, ওদিকে নাম, এদিকে নামিস না, পড়বে, এদিকে নামিস না।